আমরা পাঁচ টাকার নোটে যে মসজিদটা দেখি, এটাই হচ্ছে সেই মসজিদ।
এই মসজিদের নাম হচ্ছে কুসুম্বা মসজিদ। এটা বাংলাদেশের Naogaon জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। পাথরের তৈরি ধূসর বর্ণের এই মসজিদটি কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে অবস্থিত। আফগানি শাসনামলের সুরবংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সোলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেন নয়শো ছিয়াষট্টি হিজরিতে। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মসজিদের তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করেন। পরবর্তীতে দু হাজার সতেরো সালে মসজিদের চতুর্দিকে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ এবং আলোকসজ্জার কাজ করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়তই মানুষ এখানে আসে এই মসজিদটি দেখার জন্য। এই মসজিদের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আত্রাই নদীর তীরে বাংলাদেশের Naogaon জেলার মান্দা উপজেলা থেকে চার মাইল উত্তর পশ্চিমে মান্দা Naogaon সড়কের পশ্চিম পাড়ে এই মসজিদটি অবস্থিত। ইতিহাস সম্পর্কে জানার আপনার আগ্রহ থাকলে আপনিও এসে ঘুরে যেতে পারেন এই মসজিদ থেকে।